দেশ থেকে আসা যাওয়া নিয়ে আমরা যে কথোপকথনগুলো বলে থাকি তুমি কবে দেশে যাবে হেন উইল ইউ গো টু দ্য কান্ট্রি হেন উইল ইউ গো টু দ্য কান্ট্রি আমি আগামী মাসে যাওয়ার পরিকল্পনা করছি আই এম প্ল্যানিং টু গো নেক্সট মান্থ আই এম প্ল্যানিং টু গো নেক্সট মান্থ কতদিন থাকবা দেশে হাউ লং উইল ইউ স্টে ইন দ্য কান্ট্রি হাউ লং উইল ইউ স্টে ইন দ্য কান্ট্রি প্রায় এক মাস থাকব আই উইল স্টে ফর অ্যাবাউট এ মান্থ আই উইল স্টে ফর অ্যাবাউট এ মান্থ পরিবার সবাই কেমন আছে হাউ ইজ ইউর ফ্যামিলি হাউ ইজ ইউর ফ্যামিলি সবাই ভালো আছে শুধু বাবার একটু অসুখ এভরি ইজ ফাইন অনলি ফাদার ইজ এ বিট সিক এভরি ইজ ফাইন অনলি ফাদার ইজ এ সিক গ্রামের পরিবেশ নিশ্চয় অনেক শান্ত দ্য ভিলেজ এনভায়রনমেন্ট মাস্ট বি ভেরি পিসফুল দ্য ভিলেজ এনভায়রনমেন্ট মাস্ট বি ভেরি পিসফুল হ্যাঁ গ্রামে অনেক শান্তি আর বিশ্রাম পাওয়া যায় ইয়াস ইন দ্য ভিলেজ ইউ গেট এ লট অফ পিচ অ্যান্ড ট্রেস্ট ইয়াস ইন দ্য ভিলেজ ইউ গেট এ লট অফ পিচ অ্যান্ড ট্রেস্ট দেশে গেলে বন্ধুদের সাথে দেখা করবে তো নিউ গো হুম অবশ্যই ওদের সাথে অনেক দিন দেখা হয়নি অফকোর্স আই হ্যাভেন মিট দ্যাম ইন এ লং টাইম অফকোর্স আই হ্যাভেন মিট দ্যাম ইন এ লং টাইম গ্রামের খাবার নিশ্চয়ই খুব মজার হবে দ্য ভিলেজ ফুড মাস্ট বি ভেরি ডিলিশিয়াস দ্য ভিলেজ ফুড মাস্ট বি ডিলিশিয়াস হ্যাঁ গ্রামের দুধ ফল আর ভাত অনেক স্বাদ লাগে ইয়াস দ্য ভিলেজ মিল্ক ফ্রুটস অ্যান্ড রাইস টেস্ট ভেরি গুড তোমরা কি গ্রামের মেলা দেখবে উইল ইউ ভিজিট দ্য ভিলেজ ফেয়ার হ্যাঁ সুযোগ পেলেই অবশ্যই যাবো ইয়াস ইফ আই গেট এ চান্স আই উইল ডেফিনেটলি গো শহরের তুলনায় গ্রামে জীবন কেমন লাগে হাউ ডাজ লাইফ ইন দ্য ভিলেজ ফেয়ার কম্পেয়ার টু দ্য সিটি গ্রামে জীবন সহজ কিন্তু শহরের সুযোগ বেশি লাইফ ইন দ্য ভিলেজ ইজ সিম্পল বাট দেয়ার আর মোর অপরচুনিটিস ইন দ্য সিটি তুমি কি দেশে থেকে কিছু জিনিস নিয়ে আসবে উইল ইউ ব্রিঙ্ক সাম থিংস ফ্রম দ্য কান্ট্রি হ্যাঁ কিছু মিষ্টি আর শুকনো খাবার আনবো ইয়েস আই উইল ব্রিং সাম সুইটস অ্যান্ড ড্রাই ফ্রুট তোমার টিকিট কি কনফার্ম হয়েছে ইজ ইউ টিকিট কনফার্মড হ্যাঁ আমি অনলাইনে টিকিট কেটে ফেলেছি ইয়াস আই হ্যাভ বুকড দ্য টিকিট অনলাইন দেশে গেলে আমাদের ফোন দিও কল আজ হোয়েন ইউ রিচ হোম অবশ্যই পৌঁছেই জানাবো অফকোর্স আই উইল লেট ইউ নো অ্যাসনেস আই উইচ দেশে ফেরার পর আবার কখন শহরে আসবে হোয়াইন উইল ইউ রিটার্ন টু দ্য সিটি আফটার কামিং ব্যাক সম্ভবত ঈদের পরে শহরে ফেরবো প্রপারলি আফটার ঈদ আই উইল রিটার্ন টু দ্য সিটি দেশে গেলে কি গ্রামে ঘুরে দেখবে উইল ইউ এক্সপ্লোর দ্য ভিলেজ হোয়াইন ইউ গো হ্যাঁ বিশেষ করে নদীর পাড়ে যাবো ইয়েস স্পেশালি আই উইল গো টু দ্য রিভার সাইড গ্রামের স্কুলটা দেখতে ভুলবে না ডোন্ট ফর টু ভিজিট দ্য ভিলেজ স্কুল অবশ্যই যাব আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে সেখানে অফকোর্স আই উইল গো আই হ্যাভ মেনি মেমোরিয়ালস দেওয়ার দেশে গেলে সবাইকে আমাদের সালাম দিও গিভ মাই গ্রিটিংস টু এভরিওয়ান হোয়াইন ইউ গো হুম নিশ্চয় দেব শিওর আই উইল